আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Web design Bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে টেক্সট ডেকোরেশন করতে হয়, আর কি ইটালিক করতে হয়, কিভাবে আন্ডারলাইন করতে হয়, এসব কিছু দেখেছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা দেখব সেটি হচ্ছে কিভাবে ডিলিট করতে হয় এবং মার্ক করতে হয়। তো চলুন শুরু করা যাক। সেই জন্য আমি একটা ফাইল তৈরি করে নিয়েছি ইন্ডেক্স ডট html এবং বেসিক স্ট্রাকচার দিয়ে দিচ্ছি এবং একটা প্যারাগ্রাফ নিয়েছি। ফাইলটি যদি আমি রান করি ক্রোম ব্রাউজারে, তাহলে আমরা এই আউটপুটটি দেখতে পাবো। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মার্ক ট্যাগ নিয়ে আমরা আলোচনা করব। ধরেন কোনো অংশটাকে আপনি ধরেন এইখান থেকে এখান থেকে এই অংশটুকু আপনি মার্ক করতে চাইছেন, এই অংশটুকুকে আপনি মার্ক করতে চাইছেন। মার্ক করার জন্য html আপনাকে একটা ট্যাগ প্রোভাইড করা হয়েছে, ট্যাগটির নাম হচ্ছে মার্ক। ধরেন আমি এই এতটুকুকে আমি মার্ক করব, সেই জন্য এতটুকুকে আমি মার্ক ট্যাগের ভিতরে রাখবো, M A R K mark, এবং মার্কটা হচ্ছে অবশ্যই ডাবল ট্যাগ, সেই জন্য এর ক্লোজিং ট্যাগও আছে M A R K mark. Then save দিব। সেভ দেওয়ার পর আমি যদি ব্রাউজার রিফ্রেশ করি তাহলে এই অংশটুকু দেখব, দেখছেন আপনারা এই অংশটুকু মার্ক হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে। তো মার্ক মার্ক ট্যাগের কাজই হচ্ছে কোনো অংশটাকে মার্ক করে দেওয়া বা কোনো অংশটাকে তার ব্যাকগ্রাউন্ডে কিছু একটা কালার দেওয়া, সেটা হচ্ছে কি কালার, হলুদ কালার। আপনারা অনেক সময় দেখেছেন, আপনারা যখন কোনো ইম্পর্টেন্ট জিনিস, কোনো টপিক যদি আপনি মার্ক করতে চান, তাহলে মার্কআপ পেন ইউজ করে সে সেই জায়গাটুকুকে মার্ক করে দেন। সেরকমই html এ সে সে ট্যাগটি সে বিষয়টি কাজ করার জন্য যে ট্যাগটি ইউজ করা হয় সেটা হচ্ছে মার্ক ট্যাগ। মার্ক ট্যাগের মাধ্যমে আপনি মার্ক করতে পারবেন। তো আমরা মার্ক ট্যাগের ব্যবহারটা দেখলাম। মার্ক ট্যাগটা ব্যবহার করতে হবে, মার্ক যেহেতু ডাবল ট্যাগ সেহেতু এর ওপেনিং আছে এবং ক্লোজিং আছে, এবং ওপেনিং এবং ক্লোজিংয়ের মাধ্যম মাঝখানে আপনাকে আপনার যে মার্কটুকু মার্কটুকু কন্টেন্ট যেটুকু আছে সেটুকু আপনাকে বসিয়ে দিতে হবে। এবং আরেকটা বিষয় নিয়ে এখন আলোচনা করবো, সেটা হচ্ছে ডিলেট ট্যাগ। তো ডিলেট ট্যাগের কাজ কি, আপনারা অবশ্যই অনেক ই কমার্স ওয়েবসাইটে দেখেছেন যে আগে পণ্য দাম ছিল ধরেন একশো টাকা, এখন বিক্রি করা হয়েছে সেটা পঞ্চাশ টাকায়। তো একশো টাকাটা আগে ছিল ধরেন এরকম একশো টাকা, আর এখন একশো টাকা, এখন এখন দাম হয়েছে কত, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। সেভ দেন, সেভ দেওয়ার পর আপনি যদি এটা রিলোড দিই, এখানে একশো এবং পঞ্চাশ টাকা দেখাবে। কিন্তু অনেক ওয়েবসাইটে দেখবেন যে একশো টাকাটাকে এইভাবে দাগ দিয়ে কাটা আছে এবং পাশে পঞ্চাশ টাকা লেখা আছে। এই বিষয়টি অ্যাকচুয়ালি ডিলেট ট্যাগ দিয়ে ব্যবহার করা হয়। তো চলুন এটা কীভাবে করা হয় সেটা দেখব। যেমন একশো টাকা আগে আগের মূল্য ছিল একশো টাকা, একে আমি যদি ডিলেট ট্যাগের ভিতরে রাখি, ডিলেট ডিলিট করার জন্য ডিইএল ট্যাগ ইউজ করা হয় এবং সেটা ডাবল ট্যাগ, অবশ্যই এর ক্লোজিং আছে এবং শেষ আছে। তো আমি এখানে ক্লোজ করলাম এবং একশো টাকাকে এর ভিতরে রাখলাম এবং এখানে ক্লোজিং করলাম এবং পঞ্চাশ টাকাকে আমি বাইরে রাখলাম। এবার যদি আমি সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি ব্রাউজারটা রিলোড দিই, আমি এখন জুম করতেছি, তাহলে দেখতে পাবেন এখানে যে একশো টাকাটি কাটা অবস্থায় আসছে এবং পঞ্চাশ টাকাটি এমনি আসছে। তার মানে অনেক অনেক ওয়েবসাইটে দেখবেন আপনারা যে এরকম এরকম ডিজাইন করা থাকে বা এরকম অংশ একটা সেকশন থাকে যে আগের প্রাইসটা হচ্ছে কাটা থাকবে এবং যেটা এখন বিক্রি হচ্ছে সেই প্রাইসটা এমনি থাকবে। মানে এইটা বোঝায় যে আগে একশো টাকা ছিল, এখন সেটা আমি পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই অংশটি ডিজাইন করা হয় অ্যাকচুয়ালি ডিলেট ট্যাগ ব্যবহার করে। তো আজকে আমি যে বিষয়টা দেখালাম সেটা হচ্ছে মার্ক ট্যাগ, কীভাবে মার্ক ইউজ করবেন এবং কীভাবে ডিলেট ট্যাগ ইউজ করবেন, এই দুইটা আমি দেখালাম। আপনি যদি চান যে ধরেন এই এই প্যারাগ্রাফটার কোনো স্পেসিফিক অংশ কেটে দিবেন, মাঝখান থেকে কেটে দেবেন, সেই বিষয়টা করার জন্য আপনি ডিলেট ট্যাগ ইউজ করতে পারেন। যেমন আমি প্যারাগ্রাফের ভিতরে এখানে দিলাম ডিলেট ডিলেট এবং এখানে দিলাম ডিলেটটা ক্লোজ করে দিলাম, ডিইএলটা ক্লোজ করে দিলাম। এখন যদি আমি সেভ দিই, দেখবেন এই অংশটুকু এই অংশটুকু কেটে গেছে। আপনি ডিলেট ট্যাগ যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আপনি চাইলে প্যারাগ্রাফের ভিতরে ইউজ করতে পারবেন, আপনি চাইলে হেডিংয়ের ভিতরে ইউজ করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আপনি ডিলেট ট্যাগ যে কোনো জিনিসের ভিতরে আপনি ইউজ করতে পারেন। যেহেতু html একটি html আপনি নেস্টিং করতে পারবেন। এটা হচ্ছে নেস্টিং কি, আমরা পি ট্যাগের ভিতরে আমরা ডিলেট ট্যাগ ইউজ করেছি না, পি ট্যাগের ভিতরে ডিলেট ট্যাগ ইউজ করেছি, মার্ক ট্যাগ ইউজ করেছি, তারপর এগুলো হচ্ছে কি ট্যাগের ভিতরে আছে, সবগুলোই পি ট্যাগের ভিতরে আছে। আবার পি ট্যাগটা কিসের ভিতরে আছে, বডি ট্যাগের ভিতরে আছে, মানে এগুলো হচ্ছে নেস্টিং। আপনি চাইলে আপনি যেখানে খুশি সেখানে আপনি বডি ট্যাগের ভিতরে আপনি html ট্যাগগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে দুইটা ট্যাগ নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে ডিলিট ট্যাগ এবং একটা হচ্ছে মার্ক ট্যাগ। মার্ক ট্যাগ এবং ডিলিট ট্যাগের কাজ কি আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।